তো অনেকের কথা জিজ্ঞাসা করেন, ম্যাডাম Toxic শাশুড়িকে হ্যান্ডেল করার উপায়টা কি? তিনটে খুব সুন্দর তরিকা আছে। নাম্বার 1, মাথাতে ঢুকিয়েই নিন যে মানুষটা Toxic তাকে আপনি বদলাতে পারবেন না, সারা জীবন ওই একই থাকবে। আপনি চেষ্টা করলে জিনিসটা আরো ক্ষতির দিকে যাবে, গন্ডগোলটা বাড়বে। সে যেমন তাকে তার হালে ছেড়ে দিন। আপনি বাইরে থেকে কিছু করতে পারবেন না যদি না তার ভেতর থেকে কোনো পরিবর্তন হয়। সো ফালতু চেষ্টা করবেন না। নাম্বার 2, কমিউনিকেশন যতটা কম করবেন তত মঙ্গলজনক। ঠিক আছে, কারণ কথায় কথা বাড়ে এবং কথা বাড়তে বাড়তে সে কিন্তু সব ব্যাপারেই আপনাকে দোষী সাব্যস্ত করবে। সে অনেকদিন আগে থেকে রয়েছে, আপনি সবে গেছেন। আর number 3, which is very important, আপনি তার এক্সপেকটেশন পুরো করার চেষ্টা করছেন, ভাবছেন যে সে খুব খুশি হবে, একদমই হবে না। তার কারণ তার আপনার সম্পর্কে যে ধারণাটা মাথায় ঢুকে রয়েছে সেটা বদলাবে না। এবং আপনি যতই তার এক্সপেকটেশন পুরো করার চেষ্টা করুন, ভালো কাজ করার চেষ্টা করুন, আপনি সেই তিমিরেই পড়ে থাকবেন। আপনি মাথা কেটে রেখে দিলেও তার পোষাবে না। কাজেই তাকে তার হালে ছেড়ে দিন, আপনি চাপ নেবেন না। ভালো।